হ্যাঁ, আমাদের এটা নিয়ে লম্বা একটা মিটিং হয়েছে আমাদের, কারণ ভেন্যু পাওয়াটা আসলে ডিফিকাল্ট ছিল, কারণ একই জায়গায় দুইটা মাঠ দরকার। তো অনেক চিন্তা ভাবনা করে আমরা এখন সেটা চিন্তা করছি বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব। এটা এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি।
বগুড়ার অনেক দিন পর আসলে বগুড়ায় সেভাবে খেলা হয় না, ইন্টারন্যাশনাল ক্রিকেট তো হয়ই না, ঘরোয়া ক্রিকেট বা এইচপির ক্যাম্প ট্যাম্প হয়েছে সাম্প্রতিক সময়। বগুড়া আসলে কি কিরকম ভেন্যুটা কি অবস্থায় আছে?
না, আসলে ওদেরকে তো আমরা বিপিএল পিপলের অনেক চাহিদা আছে, ওরা সবসময় বলে, বাট আমরা চেষ্টা করছি ক্রিকেটটা মানে সারা বাংলাদেশে যেন হোক, ভালো জায়গা হোক। এবং বগুড়ায় কিন্তু আগে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেটা আমাদের মাথায় আছে। তারপর রাজশাহীতে মনে করেন যে আপনার প্রচুর ক্রিকেট আছে, ফ্যান আছে ক্রিকেট, অনেকেই রাজশাহীর ভালো ভালো প্লেয়াররাও আসছে ওখান থেকে, সো সেটা আছে। এবং সিলেটে যেটা আমাদের ডে নাইটের একটা মাথায় আছে যে সেমিফাইনাল ফাইনাল হয়তো আমরা ডে নাইট করবো, সেটার জন্য আমরা সিলেটে প্ল্যান করেছি।
আকরাম ভাই, মানে এক মাসের মতো হয়তো সময় আছে এনসিএল টি টোয়েন্টির কথা যদি ধরি, এর মধ্যে বগুড়ায় যে অবকাঠামো, আউটফিল্ড, মাঠ, উইকেট, আদার্স ফ্যাসিলিটিস, মানে অ্যাকোমোডেশন, প্লেয়ারদের, এই ব্যাপারগুলোর কতটুকু আসলে এনশোর করা হচ্ছে বা এগুলো যথাযথ হবে কিনা এটা তারা নিশ্চিত করতে পেরেছেন কিনা?
এই জন্য আমরা অনেক, আমরা প্রথমে এম এ আজিজের কথা চিন্তা করেছিলাম, যেহেতু সেখানে কিন্তু আরেকটা আপনার লাইটিং এর ইয়ে ছিল, মাঠ ছিল, যেটা হলো যে আপনার, তো আপনার এম এ এম এ আজিজের ওরকম উইকেট আমরা হয়তো পাবো না, সেজন্য ওটা আমরা বাতিল করেছি। এবং বগুড়ায় যেটা শুনলাম যে মোটামুটি ভালো অবস্থা আছে, এবং যেহেতু আমাদের হাতে এখনো প্রায় চল্লিশ দিনের মতো আছে, মোর দেন চল্লিশ দিন, তো সেইখানে গ্রাউন্ডসম্যানরা গ্রাউন্ডস থেকে কালকে লোকরা যাবে, ওরা দেখে টেখে ওরা আমাদেরকে আপডেট দিবে, এবং সেটা হলে আমরা ডেফিনেটলি ভালো উইকেটে খেলাতে চাই, টি টোয়েন্টিতে যেন রান হয় সেই জিনিসটা আমাদের মাথায় আছে। উইকেট এবং সব ফ্যাসিলিটি আমরা ভালো দিতে চাইছি। আপনারা জানেন আমাদের গতবার ওদের ম্যাচ ফি ছিল পঁচিশ হাজার, সেটা আমরা চল্লিশ হাজার করেছি, এবং আদার্স ফ্যাসিলিটি আমরা বাড়াবার চেষ্টা করছি।
আগামী তিন পাণ্ডব আছে, মুশফিক, মাহমুদুল্লাহ এবং তামিম ইকবাল, তারা কি কাকে কাকে দেখা যেতে পারে এনসিএল টি টোয়েন্টিতে বা কোনো কিছু জানেন কিনা আপনি?
না, আশা করছি তিনজন খেলবে। তামিমের তামিম তামিমের সাথে কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটে ফরওয়ার্ড করতে চায়, তো সেটা আছে। এবং রিয়াদ কোনো প্লেয়ারের সম্বন্ধে কোনো কিছু আমাকে বলে নেই, মানে সিলেক্টরদেরকে বলে, বাট মোস্ট প্রবলি ডেফিনেটলি ও খেলবে, খেলা উচিত।
ভাই, মানে বিসিবি নির্বাচন নিয়ে যদি বলি, আর বেশি দিন সময় হয়তো বা নাই, মানে সরকারের সাথে কথা হয়েছে, আসলে তফসিল ঘোষণাটা কবে হবে?
এটা আমি এই এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, এটা আমি জানি না।
আকরাম ভাই, যে তিন ভেন্যুতে খেলা হচ্ছে আপনি বললেন, এগুলো কি সব ডে নাইট করা হবে নাকি এক
না, আপনার রাজশাহী এবং বগুড়া আমরা তো ডাইরেক্ট রাত্রে খেলার সম্ভাবনা নাই, তো আমরা ফাইনাল এবং সেমিফাইনালটা আমরা বরিশালে ইয়ে সরি সিলেটে করবো লাইটে।
পার ডে কতগুলো?
পার ডে আমরা দুইটা করে ম্যাচ খেলছি, একটা বগুড়াতে একটা রাজশাহীতে, এভাবে করে তারপরে আমরা চলে আসবো সিলেট
মানে সিলেটে কি শুধুমাত্র সেমিফাইনাল ফাইনালটাই হবে নাকি?
নাইটে, ডে নাইটে বগুড়া।
ভাইয়া একটু এশিয়া কাপ খুব সামনে, এশিয়া কাপ নিয়ে এক্সপেকটেশন কি? সবাই তো এখন ব্যাক টু ব্যাক দুটো সিরিজ জেতার পরে সবাই এখন অনেক হাই হোপ নিয়ে আছে। আপনার স্বপ্নটা কি? এর আগে আপনি যখন অপারেশনের চেয়ারম্যান ছিলেন দুই হাজার আঠারো সালে আমরা ফাইনাল খেলেছি, অল্পের জন্য শিরোপা জিততে পারিনি। এবার কি মনে হয় যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েই ফিরবে ট্রফি নিয়ে?
দেখেন টি টোয়েন্টি ফরম্যাটটা কেউ কিছু বলতে পারে না, যে ভালো খেলবে সে জিতবে এবং এক দুটো ওভারে কিন্তু চেঞ্জ করে দেয়। তো আমার কাছে মনে হচ্ছে, আমি মনে করছি যে আপনার খুব ভালো একটা সম্ভাবনা আছে, যেহেতু আমরা শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেছি, পাকিস্তানের মতো দলকে আমরা হারিয়েছি। যদি আমরা প্রপার ক্রিকেট খেলি, আমরা যে নর্মাল যে প্লেয়াররা যে ধরনের ক্রিকেট খেলে সেটা যদি খেলে, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো করব।
চ্যাম্পিয়ন হওয়াটা মানে স্বপ্ন নাকি বাস্তব?
জি, আপনার টি টোয়েন্টি না না হান্ড্রেড পার্সেন্ট আপনি যেখানে ফাইনাল যদি খেলতে পারেন তাহলে চ্যাম্পিয়ন কেন হতে পারবেন না?
বিশ্বাসটা আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে। আমার টি টোয়েন্টিতে মনে করেন ওভার কনফিডেন্ট যদি আপনার প্রপার ক্রিকেট আমরা যদি খেলি।
আকরাম ভাই, আমরা নর্মালি দেখি যে টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যানরা, মানে আমাদের বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট যেগুলো হয় সেগুলো আসলে মানে ইন্টারন্যাশনাল চাইতে ফারাকটা অনেক বেশি থাকে স্ট্যান্ডার্ড সবকিছু বিচার করে। এবার আসলে এই টুর্নামেন্টটাতে কি ধরনের পরিবর্তন আনছেন যে আমরা যেন ওই ওই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে যেন আমাদের প্লেয়াররা খেলতে পারে বা ওই ধরনের ফ্যাসিলিটিস গুলো পায়?
দেখেন আজকে কিন্তু আমাদের মেইনলি যেটা হয়েছে, আমি সিলেক্টর এবং প্রত্যেকটা ডিভিশনের ম্যানেজারদেরকে ডেকেছি, কারণ এর আগে আপনারা দেখেন মিডিয়াতে আসছে আপনার বরিশাল নিয়ে কিছু নেগেটিভ কথা আসছে, তো জাস্ট আমরা একটা আলাপ আলোচনা করছি যেন এই ধরনের কোনো কিছু না আসে। যেটা আপনি যে কোয়েশ্চেন করেছেন সেটাই আমরা আলাপ আলোচনা করেছি যে একটা ভালো যেন স্ট্যান্ডার্ড থাকে, এবং সেটা অনেক কিছু এই মিটিংয়ের মাধ্যমে আমরা বের হয়েছে যে নর্মালি মনে করেন যে আপনার অনেকে অনেক ধরনের হেলমেট পরে খেলে, যে আপনার সেটা আমরা চেঞ্জ আনছি যে আপনার প্রত্যেক দলকে আমরা হেলমেট দিচ্ছি এবং পুরো মানে পুরোটা যেন ডিসিপ্লিন এবং আপনার ক্রিকেটটা এগিয়ে নিতে আসতে হলে কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে। আমি সেগুলো নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। স্পন্সরদেরও দায়িত্ব আছে, ওরা যেভাবে আমাদেরকে স্পন্সর করে ওদেরও কমিটমেন্ট আমাদের দেওয়া উচিত, ওদের জন্য আমাদেরকে আমাদেরকে প্লেয়ারদেরকে কী কী করা উচিত সে ব্যাপার নিয়ে আমাদের আলোচনা হয়েছে। তারপর হলো যে আপনার ডিসিপ্লিন নিয়ে মিডিয়াতে কথা বলার ব্যাপারে যে কে কথা বলবে, প্রপার ওয়েতে যেন সব কিছু চলে, যেটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যেটা হয় সেটা করার আমরা চেষ্টা করছি। হয়তো মানে এই বছরই পাবো না, বাট আস্তে আস্তে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি।